আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে ১০০টি ঐতিহাসিক মসজিদ ভ্রমণের নিয়তে ২৪-১০-২০২৫ তারিখ আমার ৮১তম মসজিদ ভ্রমন। রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার অন্তর্গত ক্ষেতলাল উপজেলার বগুড়া ক্ষেতলাল মহাসড়কের পাশে ইটাখোলা বাজার থেকে আধা কিলোমিটার দূরে অবস্থিত কাজীপাড়া জামে মসজিদ। মসজিদটির নির্মাতা কাজী রেয়াজউদ্দিন ছিলেন বৃহত্তর বগুড়া জেলার সর্বপ্রথম গ্রাজুয়েট ব্যক্তি। তিনি ১৯২৫ সালে মৃত্যুবরণ করেন, যা তার কবরের স্মৃতিফলক থেকে জানা যায়। সেই মোতাবেক মসজিদটি প্রায় ১৫০ বছরের প্রাচীন ইতিহাস। কাজীপাড়া জামে মসজিদ বাংলাদেশের জয়পুরহাট জেলায় অবস্থিত। মসজিদটি মুঘল আমলের না হলেও মুঘল আমলের স্থাপত্য শিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম মসজিদ। জয়পুরহাট শহর থেকে ১৫ কিলোমিটার দূরে ক্ষেতলাল উপজেলার ইটাখোলা বাজার থেকে পূর্ব দিকে বগুড়া ক্ষেতলাল সড়কের পাশে এ মসজিদটির অবস্থান। মসজিদটি চুন সুরকির ইটের দেয়াল না হলেও সিমেন্ট ব্যবহার করে দেয়ালে রয়েছে বিভিন্ন রকমের নকশা, যা মোগল স্থাপত্য শিল্পের অনুকরণে করা হয়েছে। মসজিদটির নির্ভরযোগ্য কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি। সরেজমিনে গিয়ে স্থানীয় ব্যক্তির সাথে কথা বলে জানা গেছে যে কাজী রিয়াজউদ্দিন ছিলেন নিঃসন্তান ব্যক্তি। মসজিদের নামে প্রায় ৫০০ বিঘা জমি ছিল। জমিগুলো তার দত্তক পুত্র, স্থানীয় ভাষায় পালিত পুত্র ভোগ দখল করেছিলেন। তিনি দাবি করেন তার পালিত পুত্র অর্ধেক জমি বিক্রি করার পরেও বর্তমানে প্রায় ২৫০ থেকে ৩০০ বিঘা জমি বিদ্যমান রয়েছে। মসজিদটির উন্নয়ন না হওয়ার পেছনে তিনি তার পালিত পুত্রের মসজিদের নামে দান করার সম্পত্তি একাই ভোগ দখল করাকে দায়ী করেন।
মোহাম্মদ মামুনুর রশিদ।
আপনার বাড়ি এই কাজীপাড়ায়?
হ্যাঁ, বাড়ি আমার কাজীপাড়া, জন্মস্থান কাজীপাড়া।
এই কাজীপাড়া মসজিদটা সম্বন্ধে আপনি কতটুকু ইতিহাস জানেন?
মানে যেহেতু ওরা মসজিদ তৈরি নিজে করেছে, করে নিজে ওরা দেখাশোনা করে এবং মসজিদ এখন তো ঠিক মতো নিষ্কাশন হয় না, কাজ হয় না আর।
তো মসজিদটা তো আর সংস্কার করা হয় নাই।
না, হয় না, ভাঙেছে, পড়ে গেছে। তো এই আপনি পাকা দেওয়া ছিল, ইট দিছে।
মসজিদটা কত সালে প্রতিষ্ঠা আপনার জানা আছে?
না, এ প্রায় এই ১৫০ বছর তো হবেই, ১৫০ বছর হবে।
১০০ বছর, ১৫০ বছর।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে যার কবর আছে ওনার নাম কি?
রিয়াজউদ্দিন কাজী।
রিয়াজউদ্দিন কাজী। ওনার তো দেখলাম যে মৃত্যু ১৯২৫ সালে হয়েছে।
হ্যাঁ,
তো ১৯২৫ সালে মানে এখন থেকে আরও ১০০ বছর পূর্বে ওনার মৃত্যু হয়েছে।
তা হ্যাঁ, তা তো আগে মসজিদ তৈরি করে আছে, আছে, পালিত আছে, পালিত, পালিত, পালিত।
তারও আগে মসজিদটা, তো ওনাদের বংশধররা নাই, পালিত কেন সাহেব ছিল নিঃসন্তান, উনি মসজিদ করে গেছে এবং মসজিদের জমা জমি শুনলাম যে অনেক জমি,
হ্যাঁ, নিঃসন্তান সমস্ত, তাই নাম ওয়াকফ স্টেট করে গেছে।
অনেক অনেক জমি অফ করা আছে। কত জমি?
হ্যাঁ, ৫০০ বিঘা জমি ছিল। হ্যাঁ, ৫০০।
৫০০ বিঘা জমি। এখন মসজিদের নামে কত বিঘা জমি আছে?
এখন মসজিদের মানে যে প্রায় ২৫০-৩০০ বিঘা আছে।
২৫০-৩০০ বিঘা জমি থাকা সত্ত্বেও মসজিদটা উন্নয়ন হলো না কেন?
হ্যাঁ, না করেছে, ওরা খাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ, ওরা খাচ্ছে, ওরা শুধু ওরাই, আর কেউ না।
কাজী বংশের লোকজনে খাচ্ছে ভোগ করে।
না,
তবে এটা প্রাচীন মসজিদ, এটার ঐতিহ্যটা ধরে রাখা দরকার ছিল,
হ্যাঁ, ধরে রাখছে, তারপর তো ঠিকমতো নিষ্কাশন করা, কাজ তো করে না তো।
কোনো কাজ করে না।
না, কাজ করে না।
তো এই পুকুর, শান বাঁধানো পুকুর, এখানে আগে উজু করা হতো, উজু করার জন্য পুকুর ঘাট এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, উজু করা হতো এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, দুই কাতার ভিতর দুই।
এখানে ভিতরে কি দুই কাতার বিশিষ্ট মসজিদ? তার কতজন লোক নামাজ পড়া যায়?
ওই আপনার ধরলেন প্রায় ৪০-৫০টা হবে।
৪০-৫০ জন লোক নামাজ পড়া যায় দুই কাতারে।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তার এই দাবির সত্যতা কয়েকজন স্থানীয় মুরব্বীর সাথে কথা বলেও জানা গেছে। এছাড়াও ইউটিউব থেকে সংগৃহীত একটি ভিডিওতে কাজী পরিবারের উত্তরসূরি হিসেবে দাবি করা কাজী অরূপ নামে এক ব্যক্তি মসজিদটির নাম কাজীপাড়া মসজিদ নয়, এর সঠিক নাম হচ্ছে কাজীপাড়া কাজী পরিবার জামে মসজিদ। ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সাধারণত প্রাচীন মসজিদগুলি কোনো ধনাঢ্য পরিবার কিংবা রাজা জমিদাররা তৈরি করলেও কখনো পারিবারিক মসজিদ নাম শোনা যায়নি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই ব্যক্তি পারিবারিক মসজিদ দাবি করার পেছনে কারণ হচ্ছে বর্ণনাকারীর বর্ণনা মোতাবেক তিনি রেয়াজউদ্দিন কাজীর
নাতি, পালিত পুত্রের সন্তান।
মসজিদের সম্পত্তি ভোগ দখল করার কারণে নিজের স্বার্থে মসজিদটিকে পারিবারিক মসজিদ হিসাবে দাবি করছেন, যেন কেহ মসজিদের সম্পত্তির হিসাব না চায় কিংবা পারিবারিক মসজিদ মনে করে মসজিদ উন্নয়নের কাজে এগিয়ে না আসে, যা নিষ্পুত্র হলে বাবার ঐতিহ্যকে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও রক্ষা করতেন। যাই হোক, মসজিদটির অবকাঠামো দেখে মনে হয় নির্মাণকারীর মসজিদ নির্মাণের সময় আন্তরিকতার কোনো অভাব ছিল না। মসজিদের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল রয়েছে। মসজিদের বাম দিকে মসজিদ নির্মাতার কবর সহ কয়েকটি কবর রয়েছে, যা সংস্কারের অভাবে জীর্ণ শীর্ণ। মসজিদের পূর্ব দিকে মুসল্লিদের উজুর জন্য শান বাঁধানো পুকুর রয়েছে, যা ব্যবহার অযোগ্য। পুকুর পাড়ে যাওয়ার জন্য একটি দৃষ্টিনন্দন গেট সহ শান বাঁধানো ঘাট রয়েছে এবং ঘাটের দুই পাশে সিমেন্টের তৈরি বসার স্থান রয়েছে, যা ব্যবহার অযোগ্য। মুখে আজান দেওয়ার জন্য মসজিদের উত্তর পাশে প্রায় ২০ ফিট উঁচু মিনার রয়েছে। মাইক আবিষ্কারের পূর্বে উক্ত মিনার হতে আজানের ধ্বনি উচ্চারিত হতো। মসজিদটিতে তিনটি প্রবেশদ্বার রয়েছে। দরজাগুলি মুঘল আমলের আদলে নকশা করা, তবে তিনটি দরজায় তিন রকমের নকশা রয়েছে, কোনোটির সাথে কোনোটির মিল নেই। মসজিদটি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা হলে দেশের অন্যান্য প্রাচীন মসজিদের মতো মসজিদটি মানুষের কাছে ঐতিহাসিক গুরুত্ব বহন করত এবং প্রচুর লোকের সমাগম হতো। আল্লাহ হাফেজ।